ফাইনালি বলেছিলাম আমি মেকআপ করে দেখাবো আমার কেমন লাগছে ধরো ক্যামেরাটা একটু এদিকে ব্যাক করি হ্যাঁ তো চলো কেমন লাগছে আমাকে বলো এই হচ্ছে শাড়িটা পুরোটা দেখা যাচ্ছে এক্স্যাক্টলি এই হচ্ছে শাড়িটা ঠিক আছে এখানে কিছু রাখা এই হচ্ছে শাড়িটা আর এটা যদিও এর ব্লাউজ নয় ঠিক আছে এটা এর ব্লাউজ একদমই না এর ব্লাউজ পিস আছে আলাদা সেটা বাটিকে আর এটা কিন্তু এটা আমার কাছে ছিলই ব্লাউজটা তো সেজন্য ভাবলাম চলো সেটা দিয়ে পড়ি আপাতত কাজ চালাবার জন্য তো তারপর দেখা যাবে বানানো যাবে আর যদি এটা দিয়ে চলে যায় খালি এটা দিয়েই চালিয়ে দেবো এক্সট্রা করে আর কিছু বাড়ানো আর ব্লাউজটার ব্যাক সাইডটা হচ্ছে এইটা ওকে তো যদি কেউ এই ব্লাউজটা চাও এটা আমাদের এখানে একটা মানে কি বলবো একজন দিদি সেল করেন ওনার বুটিক আছে আমি ওখান থেকেই নিয়েছি আর ব্লাউজটার দাম নিয়েছে ছশো পঞ্চাশ টাকা ব্লাউজটার দাম ব্লাউজটার দাম সিক্স ফিফটি যে ব্যাক সাইডে এইরকম পুরো ঠিক আছে আর তোমার এই সামনেটা শোল্ডারলেস এই যে অফ শোল্ডার এখানটা এরকম আর এটা গলা দিয়ে যাচ্ছে আর সরি সরি আর এটার দাম নিয়েছে এরকম আর শাড়িটা সেভেন ফিফটি শাড়িটা সাতশো পঞ্চাশ টাকা কেমন তো কেমন লাগছে আমাকে জানিও তোমাদের বলেছিলাম যেহেতু যে আমি রেডি হয়ে দেখাবো তো আমি বেসিক্যালি সিম্পলি একদম সিম্পলের উপর রেডি হই আমার সরস্বতী পুজো বা একটু এই নর্মাল যেগুলো আমার এরকম শাড়ি প্রচণ্ড ভালো লাগে একদম সফট আমি ক্যারিও করতে পারি আর ভারীটারি শাড়ি হ্যাঁ ক্যারি করতে পারি না বলবো না কিন্তু ওটা বিয়ে বাড়ি অকেশন পারপাস মানে বিয়ে বাড়ি বা কিছু মানে অকেশনালি ঠিক আছে বাট বেসিক্যালি আমি এরকম শাড়িতে কমফোর্ট একটু হ্যান্ডলুম হবে এটা লিলেন লিলেন বাটিক তো কেমন লাগছে আমাকে জানিও আর যদি আঁচলটা এইভাবে নিই তাহলেও হয় মানে এইভাবেও আঁচলটা নেওয়া যায় এমন এইভাবেও আঁচলটা নিলে খুবই ভালো লাগছে তো আমাকে কেমন লাগছে যেহেতু তোমাদের বলেছিলাম আমি শাড়ি পরে মানে সরস্বতী পুজোয় সেইভাবে মানে সবাই যে বেরিয়েছে সব কিছু হয়ে বেরিয়েছে সব কিছু করেছে আমি সেভাবে একটু বেরাইনি আমার বড় বাজে তুমি তো সেবে নেই একদম সবাই যখন ঢুকে পড়ে তুমি তখন দিতে বেরো হ্যাঁ কীরকম বদ মাছ ছেলে। আমি রেডি হয়েছি আমাকে বলছে আর বলছে বাবা কি ব্যাপার আমি তো যখন থেকে শাড়িটা পরেছি তখন থেকে কানের সামনে একটা বাজে কথা বলে গেছে আমাকে সেটা আর বলতে পারবো না যাই হোক সেটা পরের কথা তো আর রইলো কথা হয়েছিল যখন সবাই বাড়িতে ঢুকে পড়ে তখন তুমি ধামাকা দিতে পেরো এই আর কি যাই হোক আমি ধামাখাটা আমাকে দিতে বেরোই না আমি প্রচণ্ড সিম্পল বেরোই এই তো শাড়িটা দাঁড়াবো দেখাচ্ছি এই হচ্ছে শাড়িটা শাড়িটা ব্লাউজ পিস আছে খুব সুন্দর কিন্তু ঘটনা হচ্ছে যদি ব্লাউজ আছে ব্লাউজের সাথে পরলে ভালো লাগবে কিন্তু আমার মনে হয় আমি আমি অত খুব একটা ম্যাচ করি না সবকিছু প্রচন্ড ম্যাচ করে পরি এরকম কোনো ব্যাপার নেই বা সব শাড়িরই একদম প্রপার ওয়েতে মানে ব্লাউজ বানিয়ে পরে এরকম ব্যাপার না অল্টার করে পরে ফেলি চলে যায় ব্যাস আর হ্যাঁ শাড়িটার এই যে আঁচলটার পিনটা করেছি আমি এই জায়গাতে এই জায়গাটা ঠিক আছে

সবাই তো ভালো লাগবে কত মিনিট হলো ওই তো হয়ে গেছে চলো ভিডিওটা বানাম তোমাদের সাথে একটু রেডি হয়ে গল্প করলাম আর হ্যাঁ বাই দেবে আর আমি তো নর্মালি জাস্ট রেড শাড়ি বলে রেড লিপস্টিক হালকা রেড শ্যাডো আর কিছু না যদি আমি সাজতে জানি না তোমরা সবাই জানো আমাকে মেকআপ আর্টিস্ট সাজিয়ে দেয় তখন সেজে বিয়ে বিয়েবাড়ি যাই বেসিকালি আমি সাজতে টাসতে জানি না তো ঠিক আছে চলো তো সবাই সরাসরি যে কেমনি এনজয় করলে কমেন্ট করো আর রইল কথা পুরো পুরো ভিডিও দেখবে সবাই সবাইকে সাপোর্ট করবে আমার জন্য তো তোমাদের অনেক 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 ভালোবাসা কেমন চল এবার সাড়েটারি খুলি ছাড়ি এবার একটু রেডি হই